বিদায় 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 মাত্র তিন অক্ষরের একটি শব্দ, বিচিত্র সব কষ্টগুলো তার মাঝে আবদ্ধ। বিদায় কথা শুনলে সবার মনটা কেঁদে ওঠে, মনের মাঝে পুরনো সব স্মৃতি ভেসে ওঠে। বিদায় যেন শত্রু সবার, বন্ধু কারো নয়, অশ্রু ভরা নয়ন শুধু কান্নায় রত রয়। বিদায় বেলা সুখের সুর হারিয়ে সবার যায়, বীভৎস এক আর্তনাদে মনটা কেঁদে বলে, আমি এখন চলে যাচ্ছি সব কিছু ফেলে। বিদায় যদি না থাকিত এই ধরণীর তলে, তাহা হলে যা খুশি তাই করতাম এই মন যা বলে। হাজারো ভিড়ে থাকি যত সাবধানে, বিদায় সে তো অকুত ভয়ভীর। বিধাতার কথায় উঁচু করে আছে শির, বিদায় মানে কষ্ট কত হৃদয় শুধু জানে। সকলের জন্য দোয়া করিব সবাই, বিদায় দিনে কষ্ট যেন না পাই, ইমানের সাথে যেন সকলের বিদায় হয়। নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, তবে কেন কিসের এত এই দুনিয়াতে বড়াই।